মানে এটা কারোর পৈতৃক সম্পত্তি নয় যে সংগ্রামী সাথী বলা যাবে না, ঠিক আছে, কমরেড বলা যাবে না, কারোর বাপের সম্পত্তি নয় কমরেড শব্দটা। সংগ্রামী যোদ্ধা, তাকে কমরেড বলা হয়। কেউ কেউ ভাবে এসব শব্দগুলো আমাদের বাপের সম্পত্তি, এসব নিয়ে আর কেউ বলতে পারবে না, আমরাই পূত পবিত্র, আমরাই এসব বলবো। আমি দীপ্সিতাকে, বাচ্চা মেয়ে, ছোট মেয়ে, তাকে আমি আক্রমণ করব না। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে পড়তো, এটাই কি যোগ্যতার মাপকাঠি হতে পারে? এটা যোগ্যতার মাপকাঠি হতে পারে না। দীপ্সিতাকে আমি টার্গেট করে বলছি না, কারণ আমার দীপ্সিতার সঙ্গে টার্গেট করে রাজনীতি করার বয়স নেই। কিন্তু বিনম্রতার সঙ্গে এতদ অঞ্চলের মানুষকে ভাবতে বলবো, দীপ্সিতার দাদু পদ্মনিধি ধর ডোমজুড়ে তিন তিনবারের বিধায়ক ছিল। কেন বাঁকড়া 1-2, কেন সনপ, কেন ডোমজুড়ের উন্নয়ন হয়নি, বিশেষত সংখ্যালঘু এলাকার? তার জবাব দীপ্সিতার কাছে চাইবেন না, চাইবেন না। 15 বছর তোমার দাদু রাজ করে গেছে, আর ডোমজুড়ের সংখ্যালঘু এলাকাগুলো অবহেলিত ছিল। এ জবাব সিপিএম এর নেতৃত্বকে দিতে হবে আর দীপ্সিতাকে দিতে হবে, কারণ পদ্মনিধি ধরকে ভাঙাচ্ছে, আমার দাদু এই ছিল, আমার দাদু ওই ছিল। এই জন্য দীপ্সিতাকে বললাম, কারণ ভোট মানে উৎসব নয়, ভোট মানে কেবল উৎসব নয়, ভোট হচ্ছে হিসাব নেওয়ার পালা, ভোট হচ্ছে হিসাব নেওয়ার পালা। তুমি গত 5 বছরে কি করেছো তার খতিয়ান আমি নেব। কোথাও কোথাও বলা হচ্ছে আইএসএফ ভোট কাটুয়া, নাসির ভাই বলেছেন, আমি তার মধ্যে ঢুকছি না। তবে একটা কথা বিনম্রতার সঙ্গে বলতে চাই ভোটারদের, যত দূর পর্যন্ত আমার বক্তব্য পৌঁছচ্ছে আমি তত দূর পর্যন্ত যে সমস্ত মানুষ শুনছেন তাদের উদ্দেশ্যে বিনীতভাবে বলতে চাই, ভোট ব্যাংক কি জিনিস? মানে ওর ভোট কেটে ওর সুবিধা করে দিচ্ছে। ভোট কারোর বাপের নাকি? ভোট কারোর পৈতৃক সম্পত্তি নাকি? যে বিজেপির ভোট কাটছে, তৃণমূলের ভোট কাটছে, তাহলে তো ভাই এর আগে তৃণমূলও ভোট কাটুয়া ছিল, মানে যদি ওই ভাষ্য অনুসারে হয়। আইএসএফ এর ওয়েস্ট বেঙ্গলে তার অধিকার আছে নৌশাদ সিদ্দিকীর। আইএসএফ পশ্চিম বাংলায় রাজনীতি করছে, পশ্চিম বাংলার বুকে তার জন্ম হয়েছে, সে পশ্চিম বাংলায় বারবার প্রতিদ্বন্দ্বিতা করবে।
কিন্তু তৃণমূল কংগ্রেসের কি আছে ভাই? ঝাড়খণ্ডে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলে কি জন্য? কাকে সুবিধা করতে? একটা দুটো ক্যান্ডিডেট দেয়নি, ঝাড়খণ্ডে 37টা ক্যান্ডিডেট দিয়েছিল। কই আমরা যাইনি তো, আমরা ঝাড়খণ্ডে যাচ্ছি না তো। আরে বলছি ভাই, পশ্চিমবাংলা নিয়েই আমরা ব্যস্ত আছি তো, আমার অন্য রাজ্যে সংগঠন গড়তে পারলে তখন ভাবা যাবে। ভোট ব্যাংক পলিটিক্স, এইটাকে ধ্বংস করতে নেমেছি আমরা আপনারা। ভোট ব্যাংক পলিটিক্স চলবে না। মানুষের আজ পছন্দ আইএসএফ কে, আইএসএফ কে ভোট দেবে। আইএসএফ যদি কোনোদিন ভুল করে, মানুষ তাকে লাত মেরে তাড়িয়ে দেবে, মানুষ অন্যজনকে ভোট দেবে। আর সিপিএম গাদ্দারি করলে মানুষ তার ঘাড়ে লাথি মেরে সরিয়ে দিয়েছে না দেয়নি? কাজেই ভোট ব্যাংক পলিটিক্স চলবে না। আমার বাপের ভোট, আমার পৈতৃক সম্পত্তি, যে আমার বাপ মরে গেল, দাদুজি মরে গেল, আমার বাপ বাপ মরে গেল, আমি মরে গেল, আমার ছেলে, এসব চলবে নাকি? দীপ্সিতাকে আমি টার্গেট করে বলছি না, কারণ আমার দীপ্সিতার সঙ্গে টার্গেট করে রাজনীতি করার বয়স নেই। কিন্তু বিনম্রতার সঙ্গে এতদ অঞ্চলের মানুষকে ভাবতে বলবো, দীপ্সিতার দাদু পদ্মনিধি ধর ডোমজুড়ে তিন তিনবারের বিধায়ক ছিল। কেন বাঁকড়া 1-2, কেন সনপ, কেন ডোমজুড়ের উন্নয়ন হয়নি, বিশেষত সংখ্যালঘু এলাকার? তার জবাব দীপ্সিতার কাছে চাইবেন না, চাইবেন না? 15 বছর তোমার দাদু রাজ করে গেছে, আর ডোমজুড়ের সংখ্যালঘু এলাকাগুলো অবহেলিত ছিল। এ জবাব সিপিএম এর নেতৃত্বকে দিতে হবে আর দীপ্সিতাকে দিতে হবে, কারণ পদ্মনিধি ধরকে ভাঙাচ্ছে। আমার দাদু এই ছিল, আমার দাদু ওই ছিল, এই জন্য দীপ্সিতাকে বললাম। কারণ ভোট মানে উৎসব নয়, ভোট মানে কেবল উৎসব নয়, ভোট হচ্ছে হিসাব নেওয়ার পালা, ভোট হচ্ছে হিসাব নেওয়ার পালা। তুমি গত 5 বছরে কি করেছো তার খতিয়ান আমি নেব। প্রচারকরা, ভিন্ন পক্ষের প্রচারকরা, তারা বলছেন যে আনকোরা একজন প্রার্থী দাঁড়িয়েছে, মোটেই উত্তরপাড়ায় বলছে না। কেন বলছে না? উত্তরপাড়ায় আইএসএফ এর সংগঠন যেহেতু দুর্বল, তাহলে উত্তরপাড়ায় বলছে না। কোথায় বলছে? যে সমস্ত জায়গাগুলোতে আইএসএফ এর সংগঠন মজবুত, আইএসএফ এর সমর্থক প্রচুর, সেখানে বলছে একটা দুর্বল প্রার্থী দাঁড় করিয়েছে। আমরা বলছি দুর্বলতা আর সবলতার এর পরিচয়টা কি?
সাংসদ যিনি ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমি ব্যক্তি আক্রমণ করছি না, তিনি খুব শক্তিশালী, গায়ে তার জোর আছে, এটা দরকার না। আমি পার্লামেন্টে পাঠিয়েছি দেশের কানুন বানানোর জন্য, দেশের আইন বানানোর জন্য, সেখানে তার ভূমিকা কি সেটা দরকার, ওখানে শক্তিশালী কিনা। আমরা দেখতে পাচ্ছি যে দেশের আইন বানানোর যে গুরুত্বপূর্ণ ভোটাভুটিগুলো হয়, সেখানে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা, সাংসদরা কায়দা করে অনুপস্থিত থাকেন। সিএ এর গুরুত্বপূর্ণ যে ভোটাভুটি, সেখানে 9 জন এমপি অনুপস্থিত ছিলেন। আপনাদের সাংসদকে, আমাদের সাংসদকে প্রশ্ন করব না আমরা, তোমার ভূমিকা কি ছিল? তুমি সুন্দর, শক্তিশালী, তোমার গায়ে অনেক জোর আছে, এজন্য তো তোমাকে পার্লামেন্টে পাঠাইনি। তোমাকে পার্লামেন্টে পাঠানো হয়েছে দেশের আইন বানানোর জন্য, কিন্তু তুমি পার্লামেন্টে গিয়ে কি করছো? খিচ ফটো খিচ, খিচ ফটো খিচ করে ব্রেক ড্যান্স দিচ্ছে। অপদার্থকে আমরা নির্বাচিত করে পাঠিয়েছি খিচ ফটো খিচ করার জন্য নয়। তাকে ওখানে মোদির চোখে চোখ রেখে বলতে হতো যে দেশের সংবিধান বদলানোর চেষ্টা করছো, কারণ তুমি তো আইনজ্ঞ, তোমার কাছে তো আমরা এগুলো আশা করি। মানে তোমার শরীর স্বাস্থ্য অনেক উন্নত, গায়ে অনেক জোর, তার জন্য তো তোমাকে পাঠানো হয়নি। তুমি পার্লামেন্টে যাবে আইন তৈরি করার জন্য, তুমি পার্লামেন্টে গিয়ে উপরাষ্ট্রপতি কিভাবে কথা বলে, উপরাষ্ট্রপতি কথা বলার সময় তার অঙ্গভঙ্গি কেমন করেন, তার মিমিক্রি করছো। তাহলে আমরা যারা নির্বাচক, আমরা যারা ভোটার, আমাদের ভাবতে হবে এমন একজন ব্যক্তিকে আমরা পাঠাচ্ছি যিনি আমাদের স্বার্থ সুরক্ষিত করার মতো কোনো কাজ করছেন না। আরো একজন প্রার্থী, তার কাছেও বলছে দুর্বল, আমি নাম বলছি না। সেই সব প্রার্থীগুলো কল্যাণ ব্যানার্জি ছাড়া, তারা তো পঞ্চায়েত ভোটেও ভাই দাঁড়ায়নি, পঞ্চায়েত ভোটেও তো নির্বাচিত হতে পারেনি। আর আমাদের শাহরিয়ার ভাই বাপিদা পঞ্চায়েত প্রধান ছিলেন, দক্ষতার সঙ্গে পাঁচঘরা পঞ্চায়েত, হুগলি জেলার গুরুত্বপূর্ণ একটা পঞ্চায়েত দীর্ঘদিন পরিচালনা করেছেন যিনি, তিনি বাপি মল্লিক, শাহরিয়ার মল্লিক। ভাই, তোমরা তো কেউ পঞ্চায়েত ও সার্থকতার সঙ্গে চালাতে পারোনি, তাহলে কিসের জোরদার এই কথাটা বলা হচ্ছে?
বিজেপির যিনি দাঁড়িয়েছেন তিনিও পঞ্চায়েতে কোনোদিন জিততে পারেননি। আমি দীপ্সিতাকে, বাচ্চা মেয়ে, ছোট মেয়ে, তাকে আমি আক্রমণ করব না। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে পড়তো, এটাই কি যোগ্যতার মাপকাঠি হতে পারে? এটা যোগ্যতার মাপকাঠি হতে পারে না। মানুষকে পরিষেবা দেওয়ার পরীক্ষিত নাম শাহরিয়ার মল্লিক। হ্যাঁ, হতে পারে একটা গ্রাম পঞ্চায়েত, কিন্তু গ্রাম পঞ্চায়েত তো হচ্ছে দেশের স্থানীয় সরকার, তাই তো নাকি ভাই? গ্রাম পঞ্চায়েত তো দেশের স্থানীয় সরকার। সেই দেশের স্থানীয় সরকার পরিচালনার যার অভিজ্ঞতা আছে তাকে নির্বাচিত করে পাঠান, তাহলে সে গিয়ে কিন্তু পঞ্চায়েত আইনটা সে সবচেয়ে ভালো বোঝে, সে গিয়ে কিন্তু ওখানে ঠিক রাজনৈতিক ভূমিকা পালন করতে পারবে।